তিন বন্ধু বাজি ধরে বলতে লাগলো, আসো আজকে আমরা দেখব আমাদের মাঝে সবচাইতে খারাপ, সবচাইতে জঘন্য মানুষকে। তো তিনজনের মাঝে ঝগড়া শুরু হয়ে গেল। প্রথমজন বলল আমি সবচাইতে খারাপ, দ্বিতীয়জন বলল আমি, তৃতীয়জন বলল আমি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো চাপানা মেরে প্রমাণ করে দেখাতে হবে। এরই মধ্যে একজন মহিলা ছোট একটা ব্যাগে কিছু জিনিসপত্র নিয়ে লাঠি হাতে ভর করে কোথাও যাচ্ছিল। সিদ্ধান্ত অনুযায়ী প্রথম বন্ধু যে ওই বৃদ্ধা মহিলার হাতের লাঠিটা ফেলে দিল। এরপর বলতে লাগলো, দেখেছিস আমি কত বড় জঘন্য মানুষ। প্রথম বন্ধুর কথা শুনে দ্বিতীয় বন্ধু বলল, আরে বেটা, এখন আমি কি করি দেখ। এই কথা বলতে বলতে ওই বৃদ্ধা মহিলাকে খুবই নির্মমভাবে মারতে শুরু করলো আর বলতে লাগলো, দেখেছিস আমি তোর চাইতে বেশি খারাপ। এদিকে তৃতীয় বন্ধু চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন দুই বন্ধু বলল, দাঁড়িয়ে আছিস কেন, এখন তোর পালা। তখন তৃতীয় বন্ধু বলল, আমি তোদের চাইতে বেশি খারাপ। তার এই কথা শুনে দুই বন্ধু বলল, আরে বেটা, তাহলে প্রমাণ করে দেখা, না হলে বিশ্বাস করব কি করে। তখন তৃতীয় বন্ধু বলল, আরে ভাই, যেই মহিলাকে তোরা এত নির্যাতন করলি ওই মহিলাটা আমার মা ছিল। আমার মাকে এরকম নির্যাতন হতে দেখেও কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়েছিলাম। তাহলে বল, আমার চাইতে খারাপ মানুষ কেউ কি আছে? প্রথম বন্ধু হচ্ছে ইসরায়েল, দ্বিতীয় বন্ধু হচ্ছে আমেরিকা, তৃতীয় বন্ধু হচ্ছে মুসলমান, যারা তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন নির্যাতন হতে দেখেও কোনো কথা না বলে চুপচাপ বসে আছে।